গুলি করে খুন করে থামাবে কে হাদিকে শুয়ারের বাচ্চারা চেনে না আজাদিকে প্রতি ফোঁটা রক্তের কত শত মূল্য শহীদের জমিনে রক্ত অতুল্য এই হাদি একা নয় হাদি কোটি লক্ষ বাংলার পুরোটাই হাদিদের পক্ষ শহীদের কাফেলার ডর নাই নাই ভয় হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয় হাদিরাই এই দেশ জমিনের রক্ত যুগে যুগে হাদিদের কেন যে অথত্ন হাদিরাই এটম্বোমা আবাবিল পক্ষী সহুসের মঞ্জিল জিল সুশীতল লক্ষী আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো দেখেছ কি ফলাফল ছেড়ে নাই কেষ্ট হাদিরাই জন্মায় ফাতেমার মার গর্ভে হাদিরাই মরভূমি ফুলে ফলে ভরবে হাদিদের ভয় নেই হাদিরা শহীদ তো হাদিরাই ও মোরালি বাদবাকি বৃত্ত গুলি টুলি হাদিদের ঝুলটাও ছেড়ে না Stupid